10টা কাজ, তাই না?
EPN-10।
10টা কাজ একদিন মুখস্থ করে ফেলবো আমরা, নাকি?
জি।
10 মানে 10টা কাজ। 10টা কাজ আমারও মুখস্থ নাই, আমি দেখে দেখে আমি বলি নাকি? EPN-10 হলো 10টা কাজ। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, হ্যাঁ, এটা হলো যে EPN-10 মানে 10টা কাজ।
জি।
এটা দেখ ইয়েতে দেখছে মোটামুটি হেডিং এ কার্যকরী ভেষজ গুণ সম্পন্ন সিরাপ EPN-10 আপনার দেহের প্রধান অঙ্গগুলো সুরক্ষা ও নানাবিধ প্রতিবন্ধকতা দূর করতে বিশেষ ভূমিকা রাখে।
সব
EPN-10 দেহের পুষ্টি যোগায় এবং শক্তি উন্নত ও শরীরের 10টি রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। 10টা না, তাই বলা চলে আপনি সুস্থ হন এবং অসুস্থ হন, সিরাপ EPN-10 2 মাস সেবন অবশ্যই করুন। আপনি সুস্থ হন আর অসুস্থ হন, EPN-10 আপনি অবশ্যই 2 মাস খাবেন। এটা 10টা বই তো পাবেনই আপনারা, তারপর শুনে রাখেন। 1 নম্বর কাজ হলো 5 থেকে 6 সপ্তাহে রক্তের কোলেস্টেরলের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে। বিশাল কাজ না এটা?
গ্যাস্ট্রিক এমনি ভালো।
মানে 5 থেকে 6 সপ্তাহে সেবন করলে রক্তের যে কোলেস্টেরল আছে, কোলেস্টেরলের কারণে তো আমাদের প্রেশার হয়, কত কিছু হয় না, এটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে। তাহলে 1 নম্বর কাজ হলো কি?
কোলেস্টেরল
কোলেস্টেরলকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে। কতদিন খাইলে?
5 থেকে 7 সপ্তাহ, 2 মাস।
5 থেকে 6 সপ্তাহ। 5 থেকে 6 সপ্তাহ EPN-10 সেবনে আমাদের কোলেস্টেরল স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। 1 নম্বর কাজ। 2 নম্বর কাজটা হলো কি? হার্টকে করে তুলবে সুস্থ ও কর্মক্ষম। আমাদের হার্ট নিয়ে তো কতক্ষণ আগে যে কথা বললাম, জন্ম যখন আমাদের জীবন শুরু হয় তখন থেকে হার্ট চালু, কোথায়? মাতৃগর্ভে।
মাতৃগর্ভ থেকে
আর আমাদের মৃত্যু দিয়ে এর শেষ হয়।
শেষ, সমাপ্তি।
তাকে সুস্থ করবে কে?
EPN 10,
EPN-10। হার্টকে সুস্থ করবে EPN-10।
EPN 10।
আর 5 থেকে 6 সপ্তাহ যদি খাই কোলেস্টেরল স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
কোলেস্টেরলের মাত্রা
বুঝতে যাইতেছে না? আপনাদের সাথে আমার মনে যায়। আচ্ছা, তাহলে অসুস্থ কিডনিকে সুস্থ করে তুলতে বিশেষ ভূমিকা রাখে। কিডনি আমাদের একটা বিশেষ ভাইটাল অর্গান, এটাকে সুস্থ করার জন্য EPN-10 সাহায্য করে। কিডনিকে ভালো করার জন্য EPN-10, তাই না? কিডনি ভালো করবে কি?
EPN 10।
EPN-10।
EPN 10।
আর তারপরে কিডনির প্রতিবন্ধকতা দূর করে। কিডনির প্রতিবন্ধকতা, যেমন ধরেন কিডনি ঠিকঠাক মতো কাজ করে না, প্রতিবন্ধকতা, যেমন কিডনিতে অনেক সময় পাথর হয়, এগুলো চলে যেতে পারে।
পাথর, কিডনি পাথর,
প্রতিবন্ধকতা মানে তো পাথর হওয়া, তাই না? আর কি রক্তে শর্করার পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। এই যে আপনাকে বললাম না, EPN-10 খাইলে খেতে পারে, রক্তে শর্করা কমাবে। শর্করা কি? যেটা ডায়াবেটিস বাড়ায়।
সুগার, সুগার।
কার্বোহাইড্রেট,
শর্করা কিন্তু আমাদের শরীরে দরকার আছে।
হ্যাঁ,
শর্করাটাকে শক্তিতে রূপান্তর করে কি? কে?
কোষ না ইনসুলিন, ইনসুলিন,
হ্যাঁ, ইনসুলিন। ইনসুলিন আমরা যে খাই সবই কিন্তু শর্করা। যত খাবার খাই, কোনো খাবারের শর্করা একটু বেশি, কোনোটাতে কম, কিন্তু সব খাবার খেয়েই আপনার মানে ওই শক্তিতে রূপান্তর করে কে?
কোনটা কম?
Insulin,
insulin.
Insulin. এই জন্য ইনসুলিন যাদের কমতি হয় তারাই মনে করেন যে গ্লুকোজ বেড়ে যায়।
ডায়াবেটিস,
শর্করা তো গ্লুকোজ, গ্লুকোজ বেড়ে যাওয়ার কারণ হলো ইনসুলিনের ঘাটতি। ইনসুলিন যখন পর্যাপ্ত তৈরি না হবে তখনই তার শর্করা শক্তিতে রূপান্তর হবে না। মানে এই শর্করাটাকে শক্তিতে রূপান্তর করার জন্য অবশ্যই তাকে ইনসুলিন দরকার।
ইনসুলিন দরকার,
শর্করা যেহেতু তেলে কমায়, তাহলে এটা ভালো একটা প্রোডাক্ট না, এই জন্য বলছে যে সুস্থ হন আর অসুস্থ হন 2 মাস খান।
খেতে হবে।
তারপর শরীরের অতিরিক্ত চর্বি কমাতে বিশেষ ভূমিকা রাখে। যারা ফ্যাটি, ফ্যাট না হলেও শরীর অনেক কিন্তু খারাপ চর্বি পেটে দিলে অনেক দেখবেন যে একবারে লিকলিকা, তারা দেখা যায় যে ব্লক আছে, এরকম আছে না, ওই চর্বিগুলো কিন্তু কমাবে।
আছে।
প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা রাখে। প্রোস্টেট গ্ল্যান্ড সম্বন্ধে অভিজ্ঞতা আছে?
প্রস্রাবের নালীটা
হ্যাঁ, প্রোস্টেট যদি এনলার্জমেন্ট হয়, মানে বড় হয়ে যায়, তখন কি সমস্যা হয়?
ঘন ঘন প্রস্রাব
ধরে রাখতে পারেন,
প্রস্রাব ধরে রাখতে পারে না,
ছেড়ে ছেড়ে হবে,
ধারণ ক্ষমতা কমে যায়,
বা প্রস্রাব আটকে যায়, আটকায় যায়, অথবা বারবার প্রস্রাবের বেগ হয়।
বারবার প্রস্রাব আটকে ছেড়ে ছেড়ে হবে,
কারণ এই প্রোস্টেট গ্ল্যান্ড কাজ হলো কি, আপনার সময় মতো প্রস্রাব বের করে দিবে, আবার
আউট ইন দুইটাই করবে,
প্রস্রাব জমা রাখবে।
ধরে রাখবে। কিন্তু এটা যদি এনলার্জমেন্ট হয়ে যায় তখন তো আপনার
এটা ডাইরেক্ট হয়ে যাবে।
ইমব্যালেন্স হয়ে যাবে। প্রস্রাবে জ্বালাপোড়া সহ মূত্রনালী প্রতিবন্ধকতা দূর করে। আর এটা হলো কি 9 নাম্বার। 10 নাম্বার হলো শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর চাহিদা পূরণ করে। অ্যান্টিঅক্সিডেন্ট চাহিদা পূরণ করে। তাহলে 10টা কাজ আমরা জানলাম। আর মোটামুটি ধরেন নামাজেরও টাইম হয়ে গেছে, তাই না? তো আমি মোটামুটি ধরেন প্রোডাক্টগুলো সবই 5টা প্রোডাক্ট আলোচনা করলাম।
স্যার, অ্যান্টিঅক্সিডেন্ট সম্বন্ধে একটু বলেন।
এক নম্বর হলো হ্যাঁ।